আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন ছুঁয়ে কি শপথ করা যায়? কথার বিশ্বাসযোগ্যতা বাড়াতে অনেকে শপথ করে থাকে, মায়ের নামে, কাবার নামে, পীরের নামে। কেউ কেউ তাদের শপথকে পাকাপোক্ত করতে মাথা ছুঁয়ে, কোরআন ছুঁয়ে, মাজার ছুঁয়ে শপথ করে। মন চাইলে যেন তেনভাবে শপথ করা যায় না। প্রিয় দর্শক, আমার আজকের আলোচনার বিষয় কোরআন ছুঁয়ে কি শপথ করা যায়? তো চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানি যে কোরআন ছুঁয়ে কি শপথ করা যায় নাকি যায় না। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো কিছুর নামে শপথ করা যায় না। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করে সে অবশ্যই কুফরি বা শিরক করল। কোনো কিছু ছুঁয়ে যদি আল্লাহ তাআলার নামেই শপথ করে তাহলে তা শপথ বলে গণ্য হবে, সে শপথ রক্ষা করতে হবে। শপথ ভঙ্গ করলে কাফফারা আদায় করতে হবে। এই হিসাবে কোরআন ছুঁয়ে শপথ করলেও তা শপথ বলে গণ্য হবে। তবে কারো মাথা ছুঁয়ে বা মাজার ছুঁয়ে শপথ করা যাবে না। কোনো ব্যক্তি আল্লাহ তাআলার নামে করা শপথ ভঙ্গ করলে কাফফারা স্বরূপ তিনটি কাজের যে কোনো একটি করতে হবে। নাম্বার ওয়ান, দশ জন দরিদ্র দরিদ্রকে মধ্যম শ্রেণীর খাদ্য সকাল বা বিকেল দুই বেলা খাওয়াতে হবে। এটি অর্থ মূল্যে দিতে চাইলে প্রত্যেককে পৌনে দুই কেজি গম বা তার অর্থ মূল্য দিতে হবে। নাম্বার টু, দশ জন দরিদ্রকে ন্যূনতম সতর ঢাকা, শরীরের যতটুকু অংশ ঢাকা ফরজ, পরিমাণ মতো পোশাক পরিচ্ছদ দান করতে হবে। নাম্বার থ্রি, কৃতদাস থাকলে একজনকে মুক্ত করে দিতে হবে। কেউ যদি এ আর্থিক কাফফারা দিতে সামর্থ্য না হয় তার জন্য কাফফারা হলো তিনটি রোজা রাখা। হানাফি মাযহাব মতে এই রোজা ধারাবাহিকভাবে রাখতে হবে। কেউ যদি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে কসম করে তাহলে তার কাফফারা হলো কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শপথ করতে গিয়ে লাত ও উজ্জার আরবের মূর্তির নামে শপথ করে বসে সে যেন বলে লা ইলাহা ইল্লাল্লাহ। অহেতুক ও কাজে অকাজে শপথ করা islam সমর্থন করে না। আবার শপথ ভঙ্গ করাও ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। উপরন্তু শপথ ভঙ্গ করলে শাস্তির মুখোমুখি হতে হয়। তাই শপথ করার ক্ষেত্রে অত্যাধিক সতর্ক থাকা জরুরি। প্রিয় দর্শক, যদি বিষয়টি আপনাদের কাছে আজকে ভালো লাগে, ভিডিওটি যদি আপনাদের কাছে একটুকু ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।